এই দুনিয়াতে এমন অনেক নারী আছে যারা কসম কেটেও মিথ্যে কথা বলে, এক পুরুষের জীবন নষ্ট করে অন্য পুরুষকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। এমন নারী যেই পুরুষের কপালে জুটেছে সেই পুরুষ বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। কথাই আছে, গাধাকে তুমি যতই পরিষ্কার জল দাও না কেন গাধা সে ঘুরে ফিরে ঘোলা জলই খাবে। ঠিক তেমনি বারো ঘাটে জল খাওয়া নারীকে তুমি যতই সুদে নিয়ে ভালোবাসা দাও না কেন সেই নারী ঘুরে ফিরে সেই বারো ঘাটের জলই খাবে। কারণ নাগিন কারো আপন হয় না, বিন যেখানেই বাজে নাগিন সেখানেই নাচে। যেসব বিবাহিত মেয়েরা স্বামী সন্তান রেখে পরপুরুষের এক কথায় ঘর বাড়ি ছাড়তে রাজি, সেই সব মেয়েদেরকে বলছি, সেই পুরুষ যদি হয় দেহ লোভী তাহলে সে কখনোই ডাকবে না কাজী। দেহ পাওয়ার লোভে মিথ্যা ভালোবাসার অভিনয় করে তোমাকে বলবে তোমার জন্য সব করতে পারি। দেহ পেয়ে গেলে সেই পুরুষই সবার সামনে তোমাকে আঙুল তুলে বলবে তুমি একটা নষ্টা নারী। যেসব ছেলেদের গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে কিন্তু এখন ফিরে আসতে চায়, সেই সব ছেলেদেরকে বলছি, কাগজের নৌকাতে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি বারো জায়গায় নাম করা আসা মেয়েরা যতই শুধে যাক না কেন তাদেরকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না। আসলে কিছু কিছু মেয়ে এমনই হয় যাদের একটা দিয়ে চলে না। যদি কোনো বিবাহিত পুরুষ দ্বিতীয়বার কাউকে ভালোবেসে ফেলে তাহলে বুঝে নেবেন সংসার জীবনে সেই পুরুষটা ভীষণভাবে অবহেলিত ছিল। শুধু চরিত্র খারাপ হলেই মানুষ দ্বিতীয়বার কাউকে ভালোবাসে না, শুধু একটু মানসিক শান্তি পাওয়ার জন্যই দ্বিতীয় কোনো নারীর কাছে যায়। আমার একটা বন্ধু কমেন্ট করেছে, আমার গার্লফ্রেন্ড নতুন একজনকে পেয়ে আমাকে করেছে অপমান। তো সেই বন্ধুকে বলছি, জন্ম দিয়েছে তোমার মা, দায়িত্ব নিয়েছে তোমার বাবা, বাঁচিয়ে রেখেছে ও ভগবান, তাহলে কিসে তোমার অপমান? এখনকার জেনারেশনে কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। যে চলে গেছে তাকে ভুলে যাও, নতুন একজনকে পটিয়ে নিয়ে তাকে দেখিয়ে দাও। মূর্খ স্ত্রীদের পাঁচটি লক্ষণ। এক, স্বামীর পরামর্শকে কখনো গুরুত্ব দেয় না। দুই, অপ্রয়োজনে সন্দেহের দিন কাটায়। তিন, নিজের দোষ কখনোই শেয়ার করে না। চার, অতিরিক্ত জেদ। আর পাঁচ নাম্বার হলো অন্যের সংসারের সঙ্গে তুলনা করে নিজের সংসারটাকে ছোট করে। পুরুষদেরকে বলছি, গাড়ি ভর করে চাকার ওপরে আর নারী ভর করে পুরুষের টাকার ওপরে। আজ যে আপনাকে ভালোবেসে বলছে সোনা, আসলে সে আপনার কেউ না। যখন আপনার পকেট থাকবে ভারী তখন আপনাকে বলবে হাই, আর যখন আপনার পকেট হয়ে যাবে খালি তখন শুধু ইনবক্সে না সরাসরি বলবে গুড বাই। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, ঠিক তেমনি একজন নারী আর একজন পুরুষ কখনোই সমান নয়। কারণ কেউ দশজনকে পিছনে ঘুরিয়ে আনন্দ পায়, আবার কেউ একজনকে ভালোবেসে নিজেকে ধ্বংস করে দেয়। একটা কথা মাথায় রেখো, রূপের কাছে পুরুষ পটে যায় কিন্তু নারী পটে না। ঠিক তেমনি টাকার কাছে নারী পটে যায় কিন্তু পুরুষ পটে না। কথাটা মনে রেখো। ওহে পুরুষ, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকো, তবুও কোনো নারীর মায়ায় পড়ে নিজের জীবনটা নষ্ট করো না। কারণ মদের নেশা কেটে গেলে তুমি ঠিকই বাড়ি ফিরতে পারবে, কিন্তু নারীর মায়ায় পড়লে তোমাকে জীবন্ত লাশ বানিয়ে ছাড়বে।